কিছুদিন যাবৎ বাসার সবাই বলতেছে আমারে নাকি পাগলে ধরছে, পাগল হয়ে যামু। গাছপালা তরুলতা যা পাই সব কিছুই কিনে বাসায় নিয়ে আসি। তো আগে যেটা দেখাইছি সেটা ছোটোবেলা খেলা করতাম বকিলে গাছ, বকিলে গাছের নরম ডগা, আর এইটা হইছে বিষকচু গাছের ফুল, যা ছোটোবেলায় মনে করতাম সাপের মাথার মণি। তো বিয়ের পরে শাশুড়ি যখন এইটা রান্না করবে, মানে ভর্তা করবে, আমি দেখে তো অবাক যে কি বলতে আছে। খাওয়ার পরে তার হাতটাও চেটেপুটে খাওয়ার ইচ্ছে আমার। তো সে বলল যে কোনো গায়ের বিষ ব্যথার জন্য ঔষধ খেতে হবে না, এইভাবে এই ভর্তাটা তৈরি করে খেলেই সপ্তাহে যদি 2 দিন খাওয়া যায় ইনশাল্লাহ কোনো অ্যান্টিবায়োটিকের দরকার হবে না। তো পুরো রেসিপিতে চলুন। সুন্দর করে শাপলার মতো এই যে আঁশটা উঠিয়ে ফেলেছি, একটু হাত চুলকায় নাই। এরপর সুন্দর করে ধুয়ে নিয়েছি। ধোয়ার সময় একটু সাবধান, পানি লাগাইনি যে কোনোভাবেই। এই যে আমি একটু সুন্দর করে ধুয়ে নিচ্ছি, কারণ এতে তো আর ময়লা থাকে না। তো কড়াই বেশ বসিয়ে দিলাম চুলার উপরে। ঠান্ডা পানি কখনোই দেওয়া যাবে না। এবং 4টা রসুন নিয়েছি। এই ভর্তার কেলমাই হচ্ছে রসুন। লবণ দিয়ে দিলাম ফুটন্ত পানির মাঝে। এবার দিয়ে দিলাম সেই বিষকচুর ডাঁটা এবং এই রসুনের উপরে একটু ছোলা শুধু ছিলে দিয়ে দিলাম, কারণ এটা চাপ দেওয়ার সাথে সাথেই বের হয়ে যাবে সিদ্ধ হওয়ার সাথে, এত কষ্ট করে আমাকে ছিলতে হবে না। একটা পেঁয়াজ দিলাম, দিয়ে সেদ্ধ করার পালা। তো সাধারণ জিনিসে শরীরের জন্য অনেক উপকারী। আর ওই যে বকিলের ডাঁটা, ওইটার রেসিপি আমি বলে দেব, কিন্তু ওইটা আমার ভিডিও করতে মনে ছিল না। এত স্বাদ হয়েছিল, মনে হচ্ছে যেন কুমড়ো পাতা মানে খাইতেছি। তো পানিটা শুকিয়ে গেছে দেখুন। তারপরে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এই যে সেদ্ধ কিন্তু হয়ে গেছে, কচুর ডগার মতোই একদম সেদ্ধ। আর রসুনের অবস্থাটা দেখুন, চাপ দিলেই সে একদম তুলতুলে হয়ে যাচ্ছে। তো শিলপাটায়ও বাটা যায়, ব্লেন্ডও করা যায় এবং এই যে বাটনায়ও বাটা যায়। তো আমি বাটনাই দেব। এবার পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। যদি শুকনো মরিচের গুঁড়ো করা না থাকে মরিচটা টেলে নেবেন। এবার সুন্দর করে এই যে ম্যাশ করে নিচ্ছি। এত সুস্বাদু, মানে আজকে আমি ভর্তা বাটার সাথে সাথেই ভাত খেতে বসেছি, কারণ আমার আর তর্স হয় নাই। কিন্তু এটা মনে হয় 10 বছর পরে আমি খাইতেছি, সবসময় পাই না। কালকে হঠাৎ হাঁটতে বেরিয়েছি, তখন দেখছি এক খালা এগুলো বিক্রি করে। সে ভাবছিল বরিশাল এগুলো বিক্রি হবে না, কিন্তু আমি খুব শখ করে কিনে এনেছি। এই যে ভর্তা কিন্তু রেডি। এবার পাটা মাখা ভাত না খেলে কি হয়? এখন আমি পাটা তো আর মাখিনি, এখন বাটনা মাখা ভাত খাবো। ভাত দিয়ে দিলাম, লেবুর রস চিপে নিয়েছি। তো জিভে জল এখনও পড়ছে, এত স্বাদ, আলহামদুলিল্লাহ। বাচ্চারাও চেটেপুটে খেয়েছে, মানে অসাধারণ একটা ভর্তা। তো সবাই ভালো থাকবেন, এই রেসিপিটি তৈরি করে খাবেন।